S S K primary school established হয়েছে, যেটা recognition authority department.
P N R D department.
আমি আহ, যে কনসার্ন যে আমাদের এলাকায় যে পঞ্চায়েত প্রধান, আমি ওনার কাছে আরটিআই করে জানতে চেয়েছি যে এই বিল্ডিং যে স্কুল বিল্ডিং যেটা এস্টাবলিশড হয়েছে, এর কোনো স্যাংশন প্ল্যান আছে কিনা। তার উত্তরে উম, পঞ্চায়েত প্রধান কোনো রকম রিপ্লাই কিছু দে- দেননি। ফার্দার আমি অ্যাপিল পঞ্চায়েত প্রধানকে অ্যাপিল করি, কিন্তু তারা কোনো ফিডব্যাক কিছু পায়নি। নেক্সট আমি সেকেন্ড অ্যাপিলে যাই এবং উম, যেটা বর্তমানে পেন্ডিং আছে। সেকেন্ডলি আমি এই যে আমাদের যে জমির ওপর এই যে স্কুল যে একটা ফেক রেকর্ড হয়েছে, তার জন্য কনসার্ন যে আমাদের জয়নগর দু নম্বর বিএলআরওকে আমি আহ, জানাই, এ- এ- এই বিষয়ে জানাই। হ্যাঁ, আহ, আমার আমার জমির ওপর একটা এসএসকে প্রাইমারি স্কুল এস্টাবলিশড হয়েছে, যেটা recognition authority P and R D department P and R D department. আমি আহ, যে কনসার্ন যে আমাদের এলাকায় যে পঞ্চায়েত প্রধান, আমি ওনার কাছে আরটিআই করে জানতে চেয়েছি যে এই বিল্ডিং যে স্কুল বিল্ডিং যেটা এস্টাবলিশড হয়েছে, এর কোনো স্যাংশন প্ল্যান আছে কিনা। তার উত্তরে উম, পঞ্চায়েত প্রধান কোনো রকম রিপ্লাই কিছু দে- দেননি। ফার্দার আমি অ্যাপিল করি, পঞ্চায়েত প্রধানকে অ্যাপিল করি, কিন্তু তারা কোনো ফিডব্যাক কিছু পায়নি। নেক্সট আমি সেকেন্ড অ্যাপিলে যাই এবং উম, যেটা বর্তমানে পেন্ডিং আছে। সেকেন্ডলি আমি এই যে আমাদের যে জমির ওপর এই যে স্কুল যে একটা ফেক রেকর্ড হয়েছে, তার জন্য কনসার্ন যে আমাদের জয়নগর দু নম্বর বিএলআরওকে আমি আহ, জানাই, এ- এ- এই বিষয়ে জানাই। এটা হচ্ছে অ্যানেকচার ফাইভে আছে, page number forty nine, for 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 quashing the fake record, for correction of record.
Of the record of right.
Already B L R O তার তার জন্য অ্যাকশন টেকেন করেছেন। উনি অলরেডি ফর অ্যাপ্রুভালের জন্য ডিস্ট্রিক্টকে প্রেয়ার দিয়েছেন। ডিএলআরও বর্তমানে ম্যাটারটা দেখছেন এবং তার জন্য memo number already supplied by S D L R O.
কার নামে এখন রেকর্ড করা আছে জমিটা?
রেকর্ড বর্তমান আমার আমাদের নামেই আছে, আমার দাদুর নামে আছে।
এই যে বললেন আপনি রেকর্ড ভুল হয়েছে।
না, রেকর্ডের ভুল হয়েছে, এটা হচ্ছে আহ, আহ, চারের চার ধারের রেকর্ড, যে রেকর্ডটা রিমার্কস কলমে আছে, কিন্তু মূল রায়ত আমরা হচ্ছি এই জায়গার মূল রায়ত।
হ্যাঁ। তো দেখি রেকর্ডটা আপনি অ্যানেক্স করেছেন?
হুম। হ্যাঁ, রেকর্ড এখানে অ্যানেক্সার করে দেওয়া আছে।
পেজ কত?
Page number page number twenty nine, twenty eight, twenty eight.
কি নাম?
সুধন্য প্রামাণিক, খতিয়ান নাম্বার এলআর খতিয়ান number three two four three.
Three two four three, Sudhanya Pramanik. আহ, কে হয় এনি আপনার?
ইনি আমার ঠাকুর দাদা, হ্যাঁ, ঠাকুর দাদা, হ্যাঁ, গ্র্যান্ডফাদার।
ঠাকুমা। আচ্ছা, ঠাকুর দাদা। অলরাইট, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের তরফ থেকে আমরা কোনো কনসেন্ট
নিবেদিতা শিশু নিবেদিতা শিশু শিক্ষা কেন্দ্র এখানে রয়েছে, মালিকের খাস চাষে নেই।
হ্যাঁ রয়েছে এবং হ্যাঁ, সেই রেকর্ড কারেকশনের জন্য বিএলআর কে আমি অ্যাপিয়ার করেছি যে এটা ফেক রেকর্ডের জন্য বিএলআর অলরেডি অ্যাকশন নিয়েছে, এখন বর্তমানে এটা পেন্ডিং আছে এবং সেটা তার জন্য অ্যাকশন নিয়েছে ফর ফর অ্যাপ্রুভাল, হ্যাঁ, for permission for approval from D L R O. সেই সূত্রে আমি এটা আমি বিএলআর দিক থেকে আমি আমার কোনো এ নেই, কন্টেনশন নেই। বিএলআর অলরেডি তার যা করণীয় উনি করেছেন। এবার সে থার্ডলি আমি স্কুল রেকগনিশন যে অথরিটি, এটা সম্পূর্ণ এসএসকে প্রাইমারি যে স্কুল, এটার কনসার্ন কন্ট্রোলিং অথরিটি হচ্ছে mission director and West Bengal গভর্নমেন্টের জয়েন্ট সেক্রেটারি। ওনাকে আমি প্রেয়ার দিয়েছি যে for for quashing the school recognition of school U D I S code number, যে যেহেতু বেআইনিভাবে আমার জমির উপর স্কুল হয়েছে, যার জন্য আমি দিয়েছি page number sixty seven annexure page P eight. আমি একটা ফার্স্ট রিপ্রেজেন্টেশন দিই দুই এক দু হাজার চব্বিশে।
আপনি এই যে ভুল রেকর্ডটা হয়েছে সেটা কবে আপনি আহ, আপনার নজরে এলো?
এটা নজরে এসেছে আমি টু থাউজেন্ড ফিফটিন, হ্যাঁ, during the during the completion of attestation period.
সালে। আপনি Very well.
আমরা
আপনি কিন্তু correction of record of rights কবে করলেন দরখাস্ত বিএলআর ওর কাছে?
সাতাশ তিন দু হাজার তেইশ।
কেন এতদিন কি করছিলেন?
এটার
পনেরো সাল থেকে তেইশ সাল।
এত এতদিন কি করছিল আমি এটা নিয়ে আমি আমি Already চলছে এটা ম্যাটারটা আমি already
But may I, may I reply? Or may I say the reason? Kindly come to page sixty-four, your lordship will get the reason. Why this delay? Kindly come to page sixty-four. What was his intention and why is it before lordship? I shall not make any argument. Page sixty-four is enough. A representation dated twentieth of November two thousand nineteen.
Prayer for engagement of founder member of the Nivedita.
It is made by the petitioner.
Who is this?
Kindly go, kindly go through this, my lord.
আচ্ছা, that I
That was his presentation.
property. Hmm.
He stated everything. Now, page sixty-six is the concerned guideline which doesn't permit anybody to remain as a member due to change circumstances. Now this writ petition.
And education.
আ- আমি কোনো ডিলে করিনি।
কি চৌষট্টি পৃষ্ঠাতে একটা চিঠি আছে, সেটা আপনি লিখেছিলেন তো?
পেজ নাম্বার
চৌষট্টি।
হ্যাঁ চৌষট্টি আছে। এটা আমি স্কুল স্কুল ম্যানেজমেন্ট কমিটির একজন মেম্বার হিসেবে আমি কনসার্ন যে বিএলআর বিডিও আছে ওনাকে আমি সাবমিশন করেছি।
এখানে আপনি লিখেছেন যে এটি আপনার পৈতৃক সম্পত্তি এবং এখানে একটি স্কুল চলছে দু হাজার দুই সাল থেকে। আমার ঠাকুরদাদা হচ্ছে এই স্কুলের মেম্বার ছিলেন। উনার মৃত্যুর পর আমি এই স্কুলের মেম্বার, আমার রাইট আছে এই স্কুলের ওপর। এটাই তো আপনার বক্তব্য বিষয়। আপনাকে পার্মানেন্ট তাই তো লিখেছেন, I want to be engaged as a permanent member of the managing committee due as a landlord.
না না না, এটা আমার বক্তব্য বিষয় নয়। এটা আমি A- এটা আমি হ্যাঁ এ-
এটাই তো আপনার বক্তব্য বিষয় ছিল।
as- না না না, এটা আমার বক্তব্য বিষয় না। আমি জানতে চেয়েছিলাম যে যে- যে এই যে ম্যানেজমেন্ট কমিটির যে সদস্য পদ কারা আছেন সেটাই আমি জানতে চেয়েছিলাম, তার উত্তরে রিপ্লাই আমাকে দিয়েছেন।
কোথায় জানতে চেয়েছেন? এখানে তো
হ্যাঁ, আমি মেম্বার মেম্বার হওয়ার জন্য আমি ইয়ে করেছিলাম, সাবমিশন করেছিলাম যে আমাকে একজন মেম্বার করা হোক।
তাহলে জানতে আপনি কিছু চাননি, আপনি মেম্বার হতে চেয়েছিলেন
Yes.
চেয়েছিলাম।
ওখানকার কমিটির, যেহেতু আপনার জায়গাতে এই স্কুলটি তৈরি হয়েছে বলে।
হ্যাঁ, এটা আমি একটা একটা ডিফারেন্ট একটা সাবমিশন পেশ করেছিলাম, কিন্তু সেটা সে তার সে তার তার কোনো কন্টেনশন আমার বর্তমানে নেই এবং সেটা
সেটা পরের কথা, কিন্তু আপনি জানতেন দু হাজার দুই থেকে স্কুলটা চলছে।
স্কুলটা রানিং দু হাজার দুই থেকে।
ইয়েস, সেটা আপনি জানতেন।
হ্যাঁ, এটা আমি জানতাম। হ্যাঁ, কিন্তু আমার পক্ষে কোনো রকম স্টেপস নেওয়া সম্ভব হয়নি, যেহেতু এলআর attestation যেহেতু LR attestation
Page sixty-five is the reply. His representation that was responded by the authority, page sixty-five.
Tell me just one thing. Uh, has the school building been constructed after obtaining any sanction plan?
My lord, it's, it's a government, uh, there is a module is there.
Yes.
In terms of that module, and it needs to be uh, constructed.
Has it been done?
Yes.
No, he says no plan, nothing of this sort.
No, no plan from Panchayat. But we had a set of or my lord, as format that was supplied everywhere. In terms of that, it ought to have been constructed all over West Bengal. That's the policy.
No, but then you do not require a sanction by uh, the model that you are speaking of.
We had a, we had a s- model.
But then it has to be checked up whether it has been constructed in accordance with the model or not. This, every, these things are there.
I think, the-
But then uh, primarily it appears that he was aware of the whole thing.
yes.
And since his prayer
And he accepted, he accepted that.
and his prayer for being a permanent member was disallowed, that is the reason this has come, this petition has come up.
Yes, yes, it's a frivolous writ petition, my lord.
No.
If he has other grievance, the civil court is there.
আহ, বলুন আবার আপনার কি বক্তব্য বিষয়?
হ্যাঁ ম্যাডাম, যেহেতু এই স্কুল রেকগনিশন আমি এখন চাইছি, আমি এই মামলায় চাইছি যে যেহেতু বেআইনিভাবে এই স্কুলটা কনস্ট্রাক্টেড করা হয়েছে, তার জন্য সব
আপনি কি চাইছেন? এই মামলায় কি চাইছেন? কোথায় বেআইনি ভাবে? আপনার কাছে কি প্রমাণ আছে?
হ্যাঁ, উইদাউট, তার জন্য পঞ্চায়েত কোনো রকম রিপ্লাই কিছু দেয়নি। এই যে sanction plan, without without sanction প্ল্যানে কিছু হয়নি, যার জন্য এবং আমাদের কোনো পারমিশন নেই, আমরা কোনো রকম রিটেন কোনো অবজেকশন, আমরা কোনো রিটেন পারমিশন কিছু দিইনি। আমার এখানে দুটো সাবমিশন আমাদের, আমি যেহেতু জমির মালিক, আমি বা আমার পূর্বপুরুষরা কেউ কোনো রকম রিটেন পারমিশন কিছু দেননি। এক।
Please come.
Secondly, এটা যেহেতু পঞ্চায়েতে কোনো পারমিশন নেই, সেই সূত্রে এটা ইলিগালি কনস্ট্রাকশন হিসেবে আমি নিজেকে মনে করছি।
Petitioner claims to be the heir of one Sudhanno Pramanik, Rayat of a plot of land. Stop. The record of rights have been annexed to the writ petition, wherefrom it appears that one, Nivedita Shishu Shiksha Kendra is uh, the occupier of the subject land. Stop.